গণতন্ত্রের নামাবলী জড়িয়ে দুইটি পরিবারের দুইটি বড় নেতা নেত্রীদের দুই পরিবার কেউ বেশি কেউ কম করে পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছে। রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে বিনষ্ট করেছে, কেউ কম করেছে কেউ সর্বাধিক করেছে, এবং রাজনৈতিক সুবিধাবাদিতা সকল রাজনৈতিক দল করেছে।
হুম। হুম।
বাংলাদেশের রাজনীতিবিদরা কখন কোন কালে নিজেদের ক্ষমতার চাইতে বাংলাদেশকে উপরে আনবে সেইটার অপেক্ষায় বাংলাদেশের মানুষ। সংবিধানই যেখানে নাই সেখানে নতুন করে সাংবিধানিক সংকট কি?
সংক্ষেপ করুন।
কারণ বিএনপির মাথায় ঢুকলো যে রাষ্ট্রপতি সরায় দিল, যদি সরায় দেয় কে আসবে, ভোট পিছায় যাবে, আমার ক্ষমতায় যাওয়া পিছায় যাবে। এই যে ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় টিকে থাকার এই যে উদর্গ বাসনার রাজনীতি, তারই আজকে ফল নানাভাবে এগুলো হচ্ছে। প্রশ্ন হলো যে প্রথম থেকেই তো ৫ই আগস্টে পতিত পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পর, এবং ভারতে তো গেল আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর বিমানে, তিন বাহিনীর প্রধানের তত্ত্বাবধানে স্যালুট দিয়ে, তো তারা ইন্ডিয়াকে রিকোয়েস্ট করলো। শেখ হাসিনা প্রথমে বলেছিল মোদিকে, তার বন্ধু বা প্রভু, মোদি বলল যে না, আমি প্লেন পাঠাবো না, কারণ তাহলে আমাদের আন্তর্জাতিক নীতিমালার সমস্যা হবে। তো তখন তো আমাদের বাংলাদেশের সশস্ত্র বাহিনী প্লেন ব্যবস্থা করলো এবং করে তাকে প্লেনে করে পাঠিয়ে দিল। এখন এটা বিপ্লব না গণঅভ্যুত্থান না মানুষের মুক্তির দ্বিতীয় পর্যায়, কিন্তু ৫, ৬, ৭, ৮ই আগস্ট ৩ রাত ৪ দিন, রাত ৯টায় ওথ হলো, ৩ রাত ৪ দিনে আমাদের সমস্ত রাজনৈতিক নেতৃত্ব, ছাত্রদের অভিভাবক, কয়েকজন তুখোর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ সকলে তো চরম দেউলিয়ার পরিচয় দিল, চরম অদূরদর্শিতার পরিচয় দিল। এই ধরনের নেতৃত্ব, রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এই ধরনের বুদ্ধিজীবীরা, এই ধরনের ব্যুরোক্র্যাটরা এই আমার বাংলাদেশকে যে কোন অন্ধকারে নিয়ে যাবে। কারণ আপনি যখন বিপ্লব হয় তখন শেখ হাসিনা চলে গেছে, রাষ্ট্রপতিও গিয়ে বলবে যে you go, go take rest or go to the jail. সরকার হবে বিপ্লবী অন্তর্বর্তী সরকার, যে সরকার ওত নেবে শহীদ মিনারে বা যে কোনো উন্মুক্ত স্থানে নতুন প্রোক্লেমেশন হবে, সেই প্রোক্লেমেশনে বলবে যে এই অপরাধ করেছে শেখ হাসিনা, এগুলোর আমরা বিচার করব। গত ৫৩ বছর ধরে রাষ্ট্র কেউ গঠন করেনি, গণতন্ত্রের নামাবলী জড়িয়ে দুইটি পরিবারের দুইটি বড় নেতা নেত্রীদের দুই পরিবার কেউ বেশি কেউ কম করে পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে বিনষ্ট করেছে, কেউ কম করেছে কেউ সর্বাধিক করেছে, এবং রাজনৈতিক সুবিধাবাদিতা সকল রাজনৈতিক দল করেছে।
হুম।
কেউ 14 নির্বাচনে যায়নি, কেউ 18 নির্বাচনে সবাই গেছে, আবার 24-এর নির্বাচনে কেউ গেছে, অনেকে যায়নি। তো সুতরাং এইখানে এখন আপনার আমার কোনো আপত্তি নাই, 32 নাম্বার কেন, আওয়ামী লীগের সব নেতার বাড়ি ভেঙে যদি ফ্যাসিবাদ নিশ্চিহ্ন হয় তাহলে আমাকেও দায়িত্ব দেন, আমিও আশপাশে কিছু বাড়ি ভাঙি। প্রশ্ন তো সেইটা না, প্রশ্ন হচ্ছে ফ্যাসিবাদ তো একটা রাজনৈতিক মতাদর্শ। সেই ইটালির মুসোলিনির যে ফ্যাসিস্ট পার্টি, তার সঙ্গে জার্মানির নাৎসি পার্টি মিলে তারা একটা সিমটম তৈরি করলো, তার একটা পলিটিক্যাল ইডিওলজি দিল। ইডিওলজিটা কি? যে তাদের একজন নেতা থাকবে যারা লার্জার দেন লাইফ, তার একটা দল থাকবে, সেই দলই রাষ্ট্র, সেই দল যা বলবে তাই, বিচার বিভাগ তার অনুগত, প্রশাসন অনুগত, পুলিশ অনুগত। তারপরে ফ্যাসিবাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে একটা কাল্পনিক শত্রু থাকবে, যেমন জার্মানির শত্রু ছিল ইহুদি, আরেকটা ছিল শ্রেষ্ঠত্ব থাকবে, we are Aryan, Germany ছিল আমরা আর্য, আমরা সারা পৃথিবী চালাবো।
হুম।
মুসোলিনি ছিল যে আমরা রোমান, সারা রোমান সাম্রাজ্য আবার করব। আওয়ামী লীগের ছিল যে আমরা মুক্তিযুদ্ধ আমরা একাই করেছি, মুক্তিযুদ্ধ আর কেউ করেনি। আমার আপনি হাসিনার টেলিসংলাপ ফাঁস হয়েছে, হাসিনার ওই যে সাবেক তার স্বাস্থ্যমন্ত্রী হাসিনা বলেছে আমার বাপ দেশ বানাইছে আমি সব করব। এইটা একটা, আর তার মিডিয়া তার অনুগত থাকবে। তা আপনি এইগুলোকে ভাঙার জন্য 6 মাস সময় তো অনেক সময়। আপনি যে কাজ 5 থেকে 8ই আগস্টে আপনি চরম ব্যর্থতার পরিচয় দিলেন, এটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত তা না। কারণটা কি জানেন? কারণ হচ্ছে তখনই রাজনৈতিক নেতৃত্বরা যারা বেশি বড় দল তাদের মাথায় ঢুকলো কিভাবে একটা ওই সংবিধানের আলোকে একটা সরকার মরকার করে দ্রুত নির্বাচনটা দিয়ে আমি ক্ষমতায় আসতে পারি। আবার যারা নির্যাতিত দল ছিল তারা ভাবলো যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থাকুক, আমরা একটু শক্তিশালী হয়ে নেই, নিয়ে আমরাও ক্ষমতার দৌড়ে যাই।
মানে এইসব কারণেই কি ৫ই ফেব্রুয়ারি হলো কিনা এখন? ৬ মাস।
আমি বলছি আপনি বাংলাদেশের রাজনীতিবিদরা কখন কোন কালে নিজেদের ক্ষমতার চাইতে বাংলাদেশকে উপরে আনবে সেইটার অপেক্ষায় বাংলাদেশের মানুষ।
হুম।
যার ফলে কি হলো, একটা অন্তর্বর্তী সরকার চুপ্পুর, শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকে ওত নিল, ওত নিয়ে বলল আমি এই সংবিধান রক্ষা করব, সংবিধান ডিফেন্ড করব, সংবিধান এই করব, প্রিজার্ভ করবো, যেটা ওত নেয়। আচ্ছা নিল, নিয়ে তারপরে আপনার কিছুদিন পর বলল যে ছাত্ররা দায়িত্ব দিল না, আন্দোলন করলো, যে রাষ্ট্রপতিকে সরাতে হবে, অনেকেই আন্দোলনে অংশগ্রহণ করলো। বিএনপি বলল না এখানে সাংবিধানিক সংকট হবে। আমি বিএনপির প্রতি, শোনেন, আমি বিএনপিকে প্রচন্ড মানে সমর্থন করি এই কারণে, আমি বিএনপি করি না, মানে সমর্থন বলছি তাদের কষ্ট, তাদের বেদনা, তাদের যন্ত্রণা, কিন্তু এটা কি ধরনের কথা হলো দেশে সাংবিধানিক সংকট হবে? সংবিধানই যেখানে নাই সেখানে নতুন করে সাংবিধানিক সংকট কি?
সংক্ষেপ করবেন।
কারণ বিএনপির মাথায় ঢুকলো যে রাষ্ট্রপতি সরায় দিল, যদি সরায় দেয় কে আসবে, ভোট পিছায় যাবে, আমার ক্ষমতায় যাওয়া পিছায় যাবে। এই যে ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় টিকে থাকার এই যে উদর্গ বাসনার রাজনীতি, তারই আজকে ফল নানাভাবে এগুলো হচ্ছে। আপনি ৫ই ফেব্রুয়ারি ৩২ নম্বরে পরবর্তীকালে ওর নাম কি আপনার বুলডোজার দিয়ে ভাঙলেন, বুলডোজার বিভিন্ন জেলা শহরে গেল।
জি।
আমাকে বলেন তো বুলডোজার কোনো ব্যক্তিগত কোনো কেউ ভাড়া দেয় বাংলাদেশে? আমার জানা নেই। বুলডোজার কেউ ভাড়া দেয়? জনগণ স্বতঃস্ফূর্ত ভাঙচুর করতে পারে, বুলডোজার কেউ ভাড়া দেয়? তা আপনি যদি বুলডোজার মানে সরকার, সরকার এখানে অংশগ্রহণ করেছে। আমার কথা আমি ওই তর্কেই গেলাম না। আপনি যদি মনেই করেন যে ৩২ নম্বর এবং ওবায়দুল কাদের, তারপরে শামীম ওসমানের বাবা ওসমান দালাল, মানে দালাল বলতে পাটের ব্যবসায়ী ছিল, তার বাড়িঘর ভাঙলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটা নতুন পর্যায়ে উপনীত হবে, তা আপনি আমাদের ছেলে মেয়েদেরকে কষ্ট দিলেন কেন?
খুলনা। তারপর খুলনা।
আপনি তো সরকারি উদ্যোগে বুলডোজার বাহিনী দিয়ে গুড়িয়ে দেবেন। আপনি এখানে কি করছেন? আবার আজকে এসে কালকে বললেন অনভৃত অনাকাঙ্ক্ষিত, এটার প্রয়োজন নেই, আজকে আবার বললেন যে এগুলো আর করা হবে না। আশ্চর্য ব্যাপার।